নমস্কার বন্ধুরা, তোমরা এসো তোমাদের উপর YouTube channel study knowledge academy. আজ দু তারিখ দুই ডিসেম্বর পিএসসিতে ডেপুটেশন জমা দেওয়ার কথা ছিল, তেমনটা অনুযায়ী কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। হয়তো আমার ট্রেন একটু লেট হতে পারে, সেই কারণে আমি সঠিক সময়ে পৌঁছাতে পারছি না, বাট তোমরা যারা যারা আসছো তোমাদের প্রত্যেকের সঙ্গে কিন্তু দেখা হবে, এইটুকু আপডেট কিন্তু তোমাদের জানিয়ে রাখছি, ঠিক আছে। এখানে আমাদের প্রধান যে উদ্দেশ্যগুলো বা প্রধান যে দাবিগুলো সেটা কিন্তু আমরা পিএসসির অফিসের সামনে তুলে ধরবো এবং একগুচ্ছ যে আপডেট তোমাদের আমাদের যে প্রধান দাবিগুলো সেটা কি কি, ঠিক আছে। এবং তোমরা যারা psc clerkship এবং miscellaneous এক্সাম দিয়েছো তোমাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট, আমাদের প্রধান প্রধান দাবিগুলো সেটা একটু দেখে নেওয়া যাক। তার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে রাখো। হ্যাঁ, আর তার আগে একটা ডিসক্লেমার দিয়ে রাখি বন্ধুরা, হয়তো আজকের শব্দটা একটু অস্পষ্ট হতে পারে, কারণ এখন আমি স্টেশনে আছি, কারণ আর হয়তো আমার কিছুক্ষণ লাগবে, খড়গপুর স্টেশনে আছি, একটু টাইম লাগবে হয়তো বন্ধুরা, তো তার জন্য পারলে ক্ষমা করে দিও, সঠিক সময়ে পৌঁছাতে পারছি না, বাট আমি তোমাদের সামনে দেখা করার চেষ্টা করবো প্রত্যেকের সামনে যারা যারা আসছো। সেখানে আমাদের প্রধান দাবিগুলো কি, তার আগে টেলিগ্রাম চ্যানেল যুক্ত না হলে টেলিগ্রাম চ্যানেল যুক্ত হলে লিঙ্ক ইন the description. আর হ্যাঁ, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, দেখো তোমাদের জন্য এত করা হচ্ছে, বাট সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। তো চলো আমাদের যে দাবিগুলো সেটা এক নজরে দেখে নেওয়া যাক। তোমরা প্রত্যেকে জানো যে তোমরা psc clerkship এবং psc miscellaneous যারা এক্সাম দিলে, psc miscellaneous প্রায় তিন থেকে চার মাস হয়ে গেল, তাও কিন্তু কোনো অ্যান্সার কি প্রকাশিত হয়নি, যার কারণে অনেক ক্যান্ডিডেট কিন্তু চিন্তার মধ্যে আছো। এবং psc clerkship জানো যে এক্সাক্ট ভ্যাকান্সি এবং তোমাদের কবে রেজাল্ট দেবে, অ্যান্সার কি কবে প্রকাশিত হবে, সে নিয়ে কিন্তু একটা গুরুত্বপূর্ণ আপডেট, ঠিক আছে, সেটা নিয়ে কিন্তু তোমরা চিন্তায় আছো। এবং তোমরা সেটা অনেকেই দেখছি কমেন্ট করছো psc miscellaneous এক্সাক্ট ভ্যাকেন্সি সেখানে দেখা যাচ্ছে দুশো শূন্য পদ, সে নিয়ে কিন্তু অনেক চিন্তার মধ্যে আছো। তো আমাদের দেখে নাও এক নজরে আমাদের যে দাবিগুলো আছে সে দাবিগুলো আমরা কিন্তু পিএসসির সামনে তুলে ধরার চেষ্টা করব। সেখানে আমাদের কি উদ্দেশ্যগুলো সেবার দেখে নেওয়া যাক। আজ psc অ্যান্টি করাপশন স্টুডেন্ট ইউনিটির ডাকে আমাদের যে প্রধান দাবিগুলো আছে সেটা আমরা কিন্তু এই পিএসসির অফিসে তুলে ধরার চেষ্টা করব। ডাব্লিউবিপিএসসি ডেপুটেশন, সেই ডেপুটেশন কি না তারিখ দোসরা ডিসেম্বর সোমবার, আর এই সোমবার তোমরা প্রত্যেকে জানো দোসরা ডিসেম্বর আজকে, ঠিক আছে। সময় সকাল সাড়ে এগারোটা, ঠিক পিএসসি ডাব্লিউবিপিএসসির অফিসে। তো এখানে কি আমাদের দাবিগুলো কি কি আছে বন্ধুরা, এক নম্বর যেটা আমাদের দাবি সেটা হচ্ছে psc miscellaneous যেটা এক্সাম হলো এর অ্যান্সার কি দ্রুত প্রকাশ করতে হবে। অ্যান্সার কি প্রকাশের প্রায় আজ দু থেকে তিন মাস হয়ে গেল, বাট কোনো রকম কোনো নোটিশ প্রকাশিত হয়নি। psc clerkship অ্যান্সার কি এবং ওএমআর দ্রুত প্রকাশ করতে হবে, এই দুটো যে রেজাল্ট সেটা কিন্তু দ্রুত পরীক্ষায় প্রকাশ করতে হবে অ্যান্সার কি, কারণ এটা স্বচ্ছ হবে এক্সামটা যেহেতু হয়েছে, সুতরাং পিএসসিরও উচিত এটা যাতে তাড়াতাড়ি রেজাল্ট এবং ওএমআর কিন্তু প্রকাশ করে দেওয়া। miscellaneous এবং clerkship দুটো রেজাল্ট প্রকাশ করতে হবে, ডাব্লিউবিসিএস দু হাজার বাইশের রেজাল্ট প্রকাশ করতে হবে, ঠিক আছে, এবং psc miscellaneous এক্সাক্ট ভ্যাকেন্সি কিন্তু প্রকাশ করতে হবে, ঠিক আছে। সমস্ত নিয়োগের প্রক্রিয়া এক থেকে দেড় বছরের মধ্যে কমপ্লিট করতে হবে। আমাদের প্রধান মেন উদ্দেশ্য হচ্ছে এবারে যে সমস্ত যে নিয়োগ প্রক্রিয়া সেটা এক থেকে দেড়, দেখতে পাচ্ছ দেড় বছরের মধ্যে কিন্তু কমপ্লিট করতে হবে। ডাব্লিউবিসিএস দু হাজার পঁচিশে চব্বিশের ফর্ম ফিল আপ এবং পরীক্ষার এক্সাক্ট তারিখ সেটাও কিন্তু প্রকাশ করতে হবে। এটা কিন্তু আমাদের প্রধান প্রধান দাবি, ঠিক আছে। এবং আরও অনেকে দাবি আছে যেগুলো হচ্ছে তোমাদের আমি তুলে ধরার চেষ্টা করছি, যেমন হচ্ছে ধরো আইডিও নতুন ভ্যাকেন্সি কবে আসবে, ঠিক আছে, স্কুল এসআই যারা আছে, তারপরে পিএসসি অ্যাসিস্ট্যান্ট টিচার, আরও অন্যান্য যে ভ্যাকেন্সিগুলো বাকি আছে সেগুলো যাতে তাড়াতাড়ি প্রকাশ করা হয় সেটা কিন্তু আমাদের প্রকাশ করতে হবে। বাকি সমস্ত কিছু যে আপডেট সেটা কিন্তু ওখানে যেয়ে পরে তোমাদের সামনে প্রকাশ করবো। এখন হয়তো কোনো কিছু শোনা যাচ্ছে না, তার জন্য দুঃখিত। তো পরবর্তীকালে কোনো আপডেট পেলে আমি ওখানে গিয়ে তোমাদের সামনে কি হলো না হলো সেটা কিন্তু আমি আপলোড করে জানিয়ে দেবো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। এটা যে আমাদের আপডেট বা দাবি সেটা তোমাদের সামনে তুলে ধরলাম একটা শর্ট ভিডিওর মাধ্যমে। Thank you very much watching the video. দেখা হচ্ছে পরের ভিডিওতে। সাবস্ক্রাইব।